আসসালামু আলাইকুম কথা বলছি এসআইলাম প্রস্তুতি নিয়ে এটা দ্বিতীয় ভিডিও ইফ ইউর গ্রান্টেড এসআই আপনার যদি এসআই মঞ্জুর হয় ই ভিসা দেওয়া হবে মানে ই ভিসাটা হচ্ছে গিয়ে একটা অনলাইন রেকর্ড অফ ইউর ইমিগ্রেশন স্ট্যাটাস এবং ওয়ে মানে যেখানে আপনি অ্যাক্সেস করতে পারবেন ইউকে ভিআই অ্যাকাউন্টের মাধ্যমে হোম অফিস আপনার জন্য ক্রিয়েট করবে ইউকে ভিআই অ্যাকাউন্ট এবং ইউর ইনফরমেশন অ্যাবাউট হাউ টু সাইন ইন অর অ্যাক্সেস টু ইউর ভিসা আপনার ভিসা যদি এসাইলাম যদি মঞ্জুর হয় তাহলে আপনার আপনি নিজেই অ্যাক্সেস করতে পারবেন নিজেই জানতে পারবেন যে আপনার কী হয়েছে

আপনি এসআই মঞ্জুর হওয়ার আঠাশ দিনের মধ্যে আপনাকে চলে যেতে হবে এবং আপনি যদিও এটাই আঠাশ দিনটা বর্তমানে ছাপ্পান্ন দিন করার চেষ্টা চলছে এবং অনেক জায়গায় এটা বর্তমানে ছাপ্পান্ন দিন মুভ অন পিরিয়ড যেটা বলি সেটা ছাপ্পান্ন দিন হয়ে যাচ্ছে এখন পাইলট প্রজেক্ট বিভিন্ন জায়গায় চলছে অর্থাৎ এসআই মঞ্জুর হওয়ার পরেও ছাপ্পান্ন দিন আপনি থাকতে পারবেন সরকারি একমেন্ডেশনে সরকারি বেনিফিট পাবেন তারপরে সাজেস্ট করা হচ্ছে যে আপনি স্টার্ট মেকিং প্ল্যান অ্যাজ সুন এজ পসিবল যখনই জানবেন বিষা হয়ে গেছে আপনি মুভ আউট করার প্ল্যান করবেন তারপরে বলছে যে যে কয়টি কাজ করা জরুরি যেটা বলছে প্রিপেয়ার টু ডু থ্রি থিংস ইমিডিয়েটলি ওয়ান্স ইউ ইউ রিসিভ ইউর ডিসিশনস আপনি কমপক্ষে তিনটা কাজ করবেন যদি অ্যাসাইলাম মঞ্জুর হয় অ্যাপ্লাই ফর বেনিফিট অর ট্রাই টু ফাইন্ড এ জব বেনিফিটের জন্য অ্যাপ্লাই করবেন কিংবা জবের চেষ্টা করবেন দ্বিতীয় কাজটা হচ্ছে স্টার্ট লুকিং ফর হাউজিং লোকাল কাউন্সিল মে হেল্প ইউ হাউজিংয়ের জন্য আপনি মানে ইয়ে করবেন লুক করবেন খুঁজবেন কাউন্সিল আপনাকে হেল্প করতে পারবে এবং এই এমনিতেও গভ ডট গভ ডট ইউ ইউকেও আপনি পাবেন ইউর হোমলেসনেস অ্যাট রিস্ক অফ হোমলেসনেস এগুলি লিখে দিলেই পারবেন আপনারা আমি এই মুহূর্তে ওয়েবসাইটটা বলছি না তবে ওয়েবসাইটটা হচ্ছে পুরোপুরি বলছি না জাস্ট আইডিয়া দেওয়ার জন্য ডট গভ ডট ইউকে ইফ ইউ আর হাইফেন হোমলেস হাইফেন এট অ্যাট হাই ফ্যান রিস্ক এর পরে হাই ফ্যান অফ হাইফেন হোমলেস হোমলেসনেস আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট আগেই থাকে যায় তারপর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলবেন এই হচ্ছে আপনার যদি এস মঞ্জুর হয় ধন্যবাদ যাচ্ছি পরের ভিডিওতে সেখানে কথা বলবো এস রিফিউজ হলে আপনি কি করবেন ধন্যবাদ